ছয়টা বাচ্চার মধ্যে সবচেয়ে বড় বাচ্চাটাকেও বাঁচাতে পারলাম না। এক এক করে সব বাচ্চাগুলোই প্রায় মারা যাচ্ছে। নিজে ভিতর থেকে যতটা আর্তনাদ আসতেছে, না জানি মা বিড়ালটার ভিতরে কতটা দুঃখ কষ্ট আর্তনাদ করছে। এই পাচ্ছেন এখানে তিনটা ফুটফুটে বিড়ালের বাচ্চা, আর এই যে সবচেয়ে বড় বাচ্চাটা, মাশাল্লাহ মাশাল্লাহ, এই বাচ্চাটার দিকে তাকালে এমন কেউ নেই যে যার চোখ আটকে না যাবে। আর এই বাচ্চাটা কিন্তু সব থেকে ছোট। তো আমরা এই বাচ্চাটাকে নিয়েই সবচেয়ে বেশি চিন্তায় ছিলাম যে কি না কি হয়।
কিন্তু বলে না যে ভাগ্যের নির্মম পরিহাস কে খণ্ডাবে বলেন। শেষমেশ বড় বাচ্চাটাই মারা গেল। আমি জাস্ট অবাক হয়ে গেছি, হঠাৎ করে আমার বুক কেঁপে উঠছে যখন আম্মু ডাক দিল যে হুশি দেখ তো মিঙ্কি কেন ডাকতেছে বারবার। তো আমি দৌড়াই মিঙ্কির কাছে গেছি, কারণ সকাল থেকে বাচ্চাটা একটু নরম নরম আর বাচ্চাটার পেটটা একটু ফোলা ফোলা ছিল। তো তখন থেকে আমি একটু ভাবতেছিলাম যে আল্লাহ বাচ্চাটার কি হলো, দুধও একটু কম খাচ্ছিল। পরে তখনই আমি আন্দাজ করতে পারছি, গিয়ে দৌড়াই দেখি যে মিঙ্কি ডাকতেছে, আর এই বাচ্চাটা জোরে জোরে জাস্ট দুইবার meow meow করলো, তারপরে আর মানে কোনো meow meow করার শব্দ নাই। মানে আমার এখনই বুক কাঁপতেছে বলতে গিয়ে, কারণ আমি আসলে কয়দিন বাসায় ছিলাম, এই তিনটা বাচ্চাকেই আমি ধরে ধরে ওর মায়ের দুধ খাইয়েছি, কারণ ওদের তো চোখ ফুটে নেই, তো আমি ধরে ধরে খাইয়েছি। তো যখন বাচ্চাটার এই অবস্থা দেখলাম, আমার চোখ দিয়ে লিটারালি পানি বের হচ্ছিল। মানে আমি প্রায় আধা ঘন্টা এক ঘন্টায় কান্না করেছি এই বাচ্চাটার জন্য, যে এত সুস্থ একটা বাচ্চা, একটা মানে চোখ অলরেডি ওর ফুটে গিয়েছে দেখেন, চোখও দেখতে পাচ্ছে, এরকম একটা বাচ্চা কিভাবে মারা গেল। তো অনেক চেক টেক করে দেখলাম যে ও, আপনারা হয়তো দেখতে পারবেন যে ওর যে মূত্রথলি, মানে যেই জায়গা দিয়ে আর কি, ও মেবি ছেলে বিড়ালই হবে, তো ওই জায়গাটা ওর আর কি ব্লাড হালকা। তো কিছুটা আন্দাজ করতে পারছি যে হয়তো মিঙ্কি তো বাচ্চাদের ওই জায়গাটা অনেক জোরে জোরে চেটে চেটে পরিষ্কার করে, তো যখন ও অনেক জোরে জোরে ক্লিন করে, মিঙ্কির জিহ্বাটা তো ধারালো অনেক, আর ওদের ওই জায়গাটা তো অনেক সেন্সিটিভ, তো ওই জায়গাটা উঠে গেছে কি না মানে আসলে কোনোভাবেও মিলাতে পারছি না যে এত সুস্থ একটা বাচ্চা, রাতে দেখলাম ভালো, দিনে দেখলাম ভালো, কিভাবে বিকালের দিকে মারা গেল। তো এই জিনিসটা আইডিয়া করছি যে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এটা কি না, যে মিঙ্কির অতিরিক্ত ক্লিন করার ফলে বাচ্চাটা মারা গেল কি না, বা পেট ফুলে গেছে গ্যাস্ট্রিকের কারণে কি না, কোনোভাবেও বুঝতে পারতেছি না। আর এই দেখেন বাচ্চাটার কতটা বেশি পশম হয়েছিল, মানে ও যদি বড় হতো মাশাল্লাহ, মানে জাস্ট চোখে লেগে থাকতো, এরকম একটা বিড়াল হতো। এই দেখেন এখনই এত বেশি পশম, আমার হাতই ঢুকে যাচ্ছিল পশমের মধ্যে। আর বাকি বাচ্চাগুলা কতটা ছোট, একসাথেই কিন্তু হয়েছে। আমার আম্মু যেই জায়গাটায় থাকে ওখান থেকে ভেট অনেক দূরে, ওই অবস্থায় সুস্থ একটা বাচ্চা হুট করে মারা যাবে, তখন ভেটের কাছে এবার নিব কিভাবে বলেন, মানে কোনো ওয়ে ছিল না। তো এই যে বাকি যে দুইটা বাচ্চা, এরা এখনও মাশাল্লাহ সুস্থ আছে। আমি আজকেও ফোন দিলাম আম্মুকে, বললো ওরা সুস্থ আছে, ভালো আছে। তো এইবারের বাচ্চাগুলা দেখেন হোয়াইট হয়েছে কিন্তু, হোয়াইট আর মাঝখানে একটু বাদামি কালার বা এই টাইপের, ওটাকে কি বলে অরেঞ্জ কালার মনে হয়। তো এই বাচ্চাটা ওইটার থেকে একটু বড় মাশাল্লাহ। তো দোয়া করবেন ওদের জন্য, ওরাও যেন শেষ পর্যন্ত আর কি আল্লাহ জানি ওদের টিকায় রাখে। আগের বারও ছয়টার মধ্যে দুইটা বেঁচে আছে এখনও তিরিং বিরিং, আর ওদের এখনও নাম ঠিক করা হয় নাই, জানি না কি নাম রাখবো। আল্লাহ আল্লাহ যেন ওদের বাঁচিয়ে রাখে, ওদের যেন আল্লাহ দিয়ে যায়, এই দোয়াই করি, আপনারাও করবেন। আর আমরা ভাবছি এরপর থেকে ডেঞ্জার আর মিঙ্কির কোনো মিটিংই করাবো না, কারণ মিটিং করালেই যে ছয়টা করে বাচ্চা হয়, বাচ্চাগুলা চোখের সামনে মারা যায়, আর মিঙ্কিরও ডেলিভারি করতে কিন্তু কষ্ট হয়। তো এগুলো আসলে না নিতে পারি নাই, কি করব না করব বুঝতেই পারছি না। তো মিঙ্কি এই জায়গা আবার খুঁজতেছে আমাদের পুরানো কাপড় যে রাখি সেই ওয়ার্ড্রোপে আর কি, আবার নতুন জায়গা চেঞ্জ করতে চাচ্ছে মনে হয়। কিন্তু আসলে এত গরম, এখানে রাখলে বাচ্চাগুলো অস্থির হয়ে মারাই যাবে। তো এখানে একটু ফাঁকা জায়গা আছে, তো এখানেই ভালো আছে বাচ্চারা। তো এখানে তিনটা, ওই যে ওইটা, ওইটার ভিডিও ছিল আমার কাছে, তো সেই ভিডিওটা আর কি এখানে রাখলাম। তো তিনটা বাচ্চা থাকতে কি ভালো লাগতো, আর এখন দুইটা বাচ্চা আছে দেখেই কষ্ট লাগে। মায়ের যে কত কষ্ট হয়, প্রাণী হলেও তো আসলে বুঝে, পশু পাখিও তো তাদের মধ্যেও মায়া আছে, তাই না? আর আশা করি কেউ আমাদের দোষারোপ করবেন না, কারণ এগুলো আসলে আমাদের হাতে নেই। আর ভেটও অনেক দূরে, ভেটের কাছে হুট করে নেওয়াও সম্ভব না, এত ছোট ছোট বাচ্চা। তো যাই হোক, বাকি দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। পরবর্তী আপডেট জানতে হলে আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।